আজ থেকে হাজার হাজার বছর আগে শ্রীকৃষ্ণের বলে যাওয়া গীতার বাণী আজও আমাদের জীবনে সমানভাবে উপকারী। গীতার চেয়ে বড় দর্শন আর কিছু নেই। যে ব্যক্তি গীতার বাণী অনুসরণ করেন তাকে সাফল্য লাভ করার থেকে কেউ কোনোভাবেই আটকাতে পারে না। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধর শুরুর আগে অর্জুনকে গীতার উপদেশ দান করেছিলেন তার প্রিয় সখা শ্রীকৃষ্ণ। আপন জনেদের বিরুদ্ধে অস্ত্র চালনা করা নিয়ে দ্বিধান্বিত অর্জুনকে জীবনের সঠিক পথ দেখিয়েছিলেন তিনি। এই পথ আজও আমাদের জীবনের সঠিক দিশার সন্ধান দেয়। শ্রীমদ্ ভগবদ গীতা আসলে দুই বন্ধুর কথোপকথন। এক বন্ধুর মনের সংশয় দূর করতে আরেক বন্ধুর দেখানো জীবনের সঠিক পথের সন্ধান। গীতার বাণী জীবনের সঠিকভাবে অনুসরণ করতে পারলে কোনো শক্তি আমাদের সুখ ও সাফল্য থেকে দূরে সরিয়ে রাখতে পারে না। গীতার বাণী যেমন জীবনের প্রচুর উন্নতির সন্ধান দেয়, তেমনই শান্তি লাভ করার পথও বলে দেয়। জেনে নিন গীতায় বলা শ্রীকৃষ্ণের এমনই কয়েকটি মহার্ঘ উপদেশ। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে আমাদের প্রত্যেকের জীবনের তিনটি মূল মন্ত্র মনে রাখা ভীষণ জরুরি। এই তিনটি মূল মন্ত্র হল, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, আর খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দিও না, এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন তার কথা অনেক সময় আমাদের খারাপ লাগতে পারে, কিন্তু তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না। অনেক সময় আমরা জীবনের কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আড়ালে থেকে আমাদের সাহায্য করেছে। এই অদৃশ্য শক্তিই তো হলো ভগবান। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত, কারণ না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনো বুঝতেই পারবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সবসময় অন্যায় করেই যাবে। গীতায় বলা হয়েছে যে সত্যি কখনো দাবি করে না যে সে সত্যি, কারণ সত্যি সবসময়ই সত্যি, কিন্তু যা মিথ্যে তা সবসময় নিজেকে সত্যি বলে দাবি করে।
কখনো সবাই ভালো হয় না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল। তেমনই আজ আমরা যা করেছি তার ফল আমরা আগামী দিনে পাবই। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।